হ্যালো গাইস, এই হুন্ডাটা আমি কক্স চক বাজার থেকে নিয়েছি, পাইকারি মূল্যে একশো নব্বই টাকা। তারপর এই ট্রাকটা, বড় ট্রাক, বিগ ট্রাক, এটাও একশো নব্বই টাকা নিয়েছে। আমি এক পিস এক পিস করে আড়াই হাজার টাকার মাল নিয়েছি, যার কারণে আমাকে এক পিসে দিয়েছে। কিন্তু আপনারা যদি নিতে চান, বড় আইটেম যেগুলো আছে এগুলো এক পিসও দিয়ে দেয়, কিন্তু ছোটো ছোটো আইটেমগুলো ওগুলো এক দুই পিস দেবে না, ছয় পিস বারো পিস এরকম নিতে হবে। এই সাইকেলটা এটা দুইশো বিশ টাকা নিয়েছে। এই বাসটি কিনেছি নব্বই টাকা, হয়তোবা এটার দাম একটু বেশি নিয়েছে আমার কাছ থেকে। এই বাসটার মতোই কালার ছাড়া বাস ছিল সাদা, সেগুলি পঁচাত্তর টাকা বলেছিল। যেহেতু আমি একটা একটা নিয়েছি এই জন্য হয়তো আমার থেকে একটু বেশিও নিতে পারে। এই মিনি গাড়িগুলো নিয়েছিলাম স্প্রিংয়ের, বারোটা দুইশো বিশ টাকা নিয়েছে, আঠারো টাকা কয়েক পয়সা করে পড়েছে। এই বড় পিস্তলগুলো নিয়েছিলাম তিনটা ষাট টাকা করে, একশো আশি টাকা। এগুলো আবার তিনটার নিচে দিতে চাইলো না, এই জন্য তিনটাই নিয়েছি। খুচরা নিলে এগুলো অবশ্য একশো টাকা করে নেয়, একশো টাকার কমে দিতে চায় না। দর্শক, এই বড় বিগ ট্রাকটা এটা খুচরা কিন্তু আড়াইশো টাকা দুইশো চল্লিশ টাকার নিচে দেবে না, তো এটা আমি একশো নব্বই টাকা দিয়ে নিয়েছি। এই মিনি ট্রাকগুলো, এগুলো মিনি কারগুলো, পুলিশ কার, এগুলো তো আঠারো টাকা পঞ্চাশ পয়সা কেনা, অনেকেই তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যে যেরকম পারে বিক্রি করে আর কি। আর এটা নিয়েছে দুইশো বিশ টাকা, তো এটা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা চারশো টাকা এরকম বিভিন্ন জন বিভিন্ন রকম দামে বিক্রি করে। গায়েস, এই মোটরসাইকেলটা এটা খুচরা আড়াইশো টাকা নেবে, এটা পাইকারি নিয়েছে একশো নব্বই টাকা চকবাজার থেকে।